প্রশ্ন কারেকশন আকারে আসছে, কিন্তু ভার্ব খেলা হবে অ্যাভেল নিয়ে। দেখো অ্যাভেল নিয়ে প্রশ্নটা করছে। এখন এটার উত্তরটা কি হবে? চারটা অপশন যা আছে আমরা যদি পড়ি, এখানে একটা জিনিস খেয়াল করবো যে আমি মাঝে মাঝে যে ক্লাসগুলো নিতাম সেখানে আমি তোমাদেরকে বলছি, যেমন একটা ভাবলাম অ্যাভেল লিখলাম, আর একটা হচ্ছে অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট, তারপরে লেখো আর একটা হচ্ছে প্রাইড, প্রাইড, তারপরে লেখো হার্ট, HURT heart, তারপরে রুইন, রুইন, আরও আছে কিল দিয়েও হয়, কিল। কয়টা ভার্ব লিখলাম? 1 2 3 4 5 6টা ভার্ব লিখছি। জাস্ট লিখে রাখবা, এই শব্দগুলো যখন বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হবে, ভার্ব ছাড়া অন্য কিছু হলে কিন্তু হবে না, ঠিক আছে? যদি বলে অ্যাবসেন্ট মাইন্ডেড, তখন কিন্তু অ্যাবসেন্ট ভার্ব না, ঠিক আছে? তাহলে এই শব্দগুলো যখন ভার্ব হিসেবে ব্যবহৃত হবে তখন এদের পর একটা সেলফ যুক্ত প্রোনাউন যুক্ত করতে হয়, মানে এদের পর একটা কি হয়, সেলফ যুক্ত প্রোনাউন যুক্ত করতে হবে। সেলফ যুক্ত হওয়ার পরে ব্যাপারটা কি হয় যে দেখবা যে এই অ্যাভেল, অ্যাভেলের পরে সেলফ যখন থাকে তখন অ্যাভেলের পরে কি বসে, অফ বসে, অফ বসবে। অ্যাবসেন্ট থাকলে কি বসে, ফ্রম বসে। প্রাইড থাকলে কি বসে, প্রাইডের পরে সেলফ যখন হয় তখন অন বসে। তাহলে কিভাবে পড়বো, pride plus self plus on, এভাবে পড়বো। আবার এটা কিন্তু প্রাইডে যখন টেক প্রাইড থাকবে, এটা আমি অনেকদিন বলছি, কিন্তু টেক প্রাইড হলে তখন প্রিপোজিশন হবে ইন, আর যখনই এই যে প্রাইড প্লাস সেলফ যখনই হবে তখন সেটা কি হবে, অন হবে, এই যে অন। জাস্ট এই নিয়মটা মনে রাখো যে avail, absent, pride, hurt, ruin, kill, এরা যখন ভার্ব হিসেবে থাকবে তখন এদের পরে কি বসে, একটা সেলফ যুক্ত প্রোনাউন। দেখো যে my self আছে, এই যে এরকম সেলফ থাকবে। আর অ্যাভেল থাকলে হবে অফ, আর প্রাইড থাকলে হবে অন, বাস শেষ। এই প্রশ্নে যেহেতু অ্যাভেল আছে আমাদের এই বাকি চিন্তা করার দরকার নাই। অ্যাভেল থাকাতে my self অবশ্যই হবে। তাহলে কি আছে, I will avail myself of the, এই যে অফ আছে। বাকিগুলোতে দেখি আমরা, এখানে অফ আছে কিন্তু সেলফ নাই, অ্যাভেল my self নাই, এই জন্য এটা গোল্লা। এইখানে অ্যাভেল আছে, my self আছে, কিন্তু এখানে উইথ আছে, দেখো এই যে উইথ আছে, এই জন্য এটা গোল্লা। এইখানে অ্যাভেল আছে আবার মাই সেলফও আছে, কিন্তু এখানে কিছুই নাই, অফ নাই, অনও নাই, কিছুই নাই, তার মানে এটাও গোল্লা। আনসার হচ্ছে এ।